হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আমি আবারও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা মূলত ভুট্টা ক্ষেত, আর দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেতে কী পরিমাণে পোক লাগছে এবং ভুট্টা ক্ষেতে ওষুধ স্প্রে করে দেওয়া হইতেছে, কারণ প্রচণ্ড পরিমাণে ছটকা লাগছে। আর এই সিজনে ভুট্টা চাষ করলে একটু বেশি খেয়াল রাখতে হয় ক্ষেতের প্রতি, কারণ প্রচণ্ড পরিমাণে পোক লাগে, ভুট্টার পাতা খেয়ে ফেলায়। দেখতে পাচ্ছেন প্রচণ্ড আকারে ভুট্টা খেতে পোক লাগছে, ছত্রাকনাশক, আর সেগুলোর জন্য ওষুধ দেওয়া হইতেছে। আশা করি ওষুধ দেওয়ার পর সবগুলো একটু কমবে এবং গাছগুলো একটু সুস্থ সবল হবে। আর কয়েকদিন পর পর বৃষ্টির কারণে মূলত ভুট্টা ক্ষেতের মধ্যে অনেকটাই ঘাস জমে গেছে। ওই ওষুধ স্প্রে করার পর ক্ষেতগুলো একটু সুস্থ সবল হওয়ার পর সম্ভবত ক্ষেতগুলো একটু পরিষ্কার করে দেওয়া হবে।
কয়টা আমার লাগে?
আর এই বর্ষার সিজনে মূলত ভুট্টা খেতে রোগবালাই একটু বেশি হয়, আর সব সময় এটাতে স্প্রে করে রাখতে হয়, তা না হলে গাছগুলো খেয়ে ফেলায় পোকে। তো আমি এর আগের একটা ভিডিওতে দেখাইছিলাম ভুট্টা ক্ষেতটা একেবারে খেয়ে নষ্ট করে ফেলাইতেছে, এবং সেই ক্ষেতে এখনও ওষুধ স্প্রে করা হইতেছে। আশা করি সামনে ভালো হয়ে যাবে, যেরকম হয়ে যাবে গাছগুলো। আর দেখুন প্রচণ্ড পরিমাণ ঘাস, আর এই যে পাতা ডোকাগুলো খেয়ে ফেলাইছে। দেখুন কি অবস্থা করছে গাছগুলোর, একেবারে মাঝ যে পাতা সে পাতাগুলো পর্যন্ত খেয়ে ফেলাইছে। প্রায় গাছে এরকম। আর ওষুধ স্প্রে করা হইতেছে, আশা করি ওষুধ স্প্রে স্প্রে করার পর সব গাছগুলো ঠিক হয়ে যাবে। আর এখনই তো ভুট্টা গাছে মনে করেন ফুল আসার সময়, এখন থেকে গাছ যদি সুস্থ সবল না থাকে তাহলে ফুলগুলো ভালো আসবে না, আর আসলে পারেও বা ফুলগুলো সুস্থ সবল হবে না। সুস্থ সবল না হলেও ভুট্টাগুলো ভালো মতো বড় হবে না এবং ধরবে না। তো তার কারণে এই ক্ষেতগুলোর ভালো করে একটু পরিচর্যা করতে হবে, যাতে সামনের দিনগুলোতে গাছগুলো সুস্থ সবল থাকে এবং ভুট্টার প্রচুর বেশি ফলন আনা যায়, সে ব্যবস্থাই করা হইতেছে। তো আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে।
ঘাসে গেছে তলায়।
আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এরকম গ্রাম বাংলার কৃষকের মাঠের কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি এবং আপনাদেরকে ভালো কিছু দেখার সুযোগ করে দিতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।